আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, হাইব্রিড জাতের যে পটল মাটিতে চাষ করা যায়, এখানে মোটামুটি 4 বিঘার একটা প্রজেক্টে আমরা আসছি।
গোয়া হয়ে গেল না।
চতুর সাইডে পটল। তো হাইব্রিড জাতের পটলে দেখেন কি পরিমাণ জালিয়া আছে। 1 বিঘা জমি থেকে 15 মণ 20 মণ করে পটল উৎপাদন করা যায়। কালকে ওঠাই নিয়ে গেছে, আমরা পরিদর্শনে আসছি। শুধু পটল আর পটল, দেখেন পটল। দেখ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জালি টালি কেমন দেখতেছেন?
জালি তো দাদা, পটল তো দেখে আমার মাথা খেলতেছে না, বুঝছেন? যে এত পটল ধরে যার ভাষায় প্রকাশ করা যাবে না ভাই। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, আসলে না যদি চোখে দেখে কেউ তাহলে বিশ্বাস করতে পারবে না ওই লোক যে আসলে এত পটল ধরে। দেখতে পাচ্ছেন, এই দেখেন গোটা জমিতে। আপনার এখানে দেখেন, এখানে দেখেন কি পরিমাণ জালি আইছে আর কি পরিমাণ ধরতেছে গোটা ভূমি।
দেখেন এক চৈতি, বাবা রে বাবা,
এই দেখেন যেরকম এখানে দেখেন, এই দেখেন একই রকম প্রত্যেকটা জায়গায়, যে জায়গা আপনাকে দেওয়া দেখবেন সেই জায়গাতেই মনে করেন যে এরকম পটল।
আরে বাবা, দেখেন শুধু পটলের জালি আর জালি পটল।
গোটা জমিটাই দেখেন, এই দেখেন,
যেমন 15 মণ 20 মণ করে এই জমি থেকে প্রতি সপ্তাহে পটল উৎপাদন করা হচ্ছে। আসলেও চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। ভাইরা কার্তিক মাসে আমার কাছ থেকে চারা নিয়ে এসে রোপণ করেছিল।
এই দেখেন সব।
তো ওনাদের জমি আমি দেখতে আসছি, বোনাইনগর ফরিদপুর, অর্থাৎ পাবনা জেলায়। দেখেন যেমন জালি আর জালি, দেখার মতো দৃশ্য। কেউ যদি সরজমিনে এসে চোখে না দেখে তাহলে বিশ্বাস করতে পারবে না যে কি পরিমাণ এই পটল ধরে আছে। সমস্ত জমি আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই ভাই 4 বিঘা জমি একই সাথে রোপণ করেছিল আমার কাছ থেকে চারা এনে। সমস্ত জমি শুটিং করার মতো দৃশ্য হয়ে আছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারাও যদি হাইব্রিড জাতের পটলের চারা সংরক্ষণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় এই পটলের জাত দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।